বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তুমি কাঁদছো, তোমার চোখ থেকে চুপচাপ জল গড়িয়ে পড়ছে। কাউকে দেখাতে চাও না তুমি এই কান্না, তুমি নিজের কাছেও স্বীকার করতে চাও না, অথচ সেই কান্নার শব্দ ভেতরে ভেতরে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। এই কষ্টের কথা কেউ জানে না, কেউ বোঝে না। এই ভাবনাটাই তোমার বুক ভারী করে তোলে। ঠিক এই মুহূর্তে যদি কেউ তোমার সামনে এসে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, তো তুমি কাঁদছো কেন, তুমি হয়তো উত্তর দিতে পারবে না। কারণ তোমার কান্নার কারণ তুমি একজন মানুষ নয়, শুধু একটি ঘটনা নয়, বরং জমে থাকা অসংখ্য অভিমান, ভয়, আশা, বিশ্বাসের ভার। এই কথাগুলো যেন ভগবান শ্রীকৃষ্ণ আজ তোমাকে জিজ্ঞেস করছেন। তিনি বিচার করতে আসেননি, তিরস্কার করতে আসেননি, তিনি এসেছেন বোঝাতে। জীবনের গভীর অন্ধকারে দাঁড়িয়ে তিনি তোমার কাঁধে হাত রেখে বলছেন, শোনো, একবার মন দিয়ে শোনো। যদি সত্যি বোঝো তবে জীবনের আর কাঁদতে হবে না। এই কথাগুলি আজ শ্রীকৃষ্ণর কথা। মানুষ কাঁদে কারণ সে নিজেকে একা মনে করে, কাঁদে কারণ সে ভাবে তার কষ্টের কোনো মূল্য নেই, কারণ সে যা চেয়েছিল তা পায়নি, যাকে বিশ্বাস করেছিল সে তাকে ছেড়ে চলে গেছে, যে স্বপ্ন আঁকড়ে ধরেছিল তা ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ খুব ধীরে বলেন, তুমি যাকে হারালে বলে ভাবছো সে আসলে তোমার ছিল না, আর যা ভেঙেছে তা ভাঙার জন্যই এসেছিল, তোমাকে শক্ত করার জন্যই এসেছিল। তিনি হলেন তুমি কাঁদছো মানুষের জন্য, অথচ মানুষ কখনো স্থায়ী নয়। তার মন বদলায়, তার পথ বদলায়, তার প্রতিশ্রুতি বদলায়। সে আজ তোমার পাশে দাঁড়িয়ে আছে, সে কাল অন্য কোথাও দাঁড়াতে পারে। এই সত্যটা তুমি জানো, তবুও তুমি কাঁদো, কারণ তুমি মানুষকে নয়, নিজের কল্পনাকে ভালোবেসেছ। তুমি কেঁদেছ সে কল্পনার মৃত্যুর জন্য। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে সবচেয়ে বড় দুঃখ আসে প্রত্যাশা থেকে। তুমি যত বেশি আশা করো তত বেশি কষ্ট পাও, কারণ এই পৃথিবী তোমার আশা পূরণ করার জন্য তৈরি হয়নি। পৃথিবী তৈরি হয়েছে তোমাকে শেখানোর জন্য। প্রতিটি না পাওয়া, প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি অপমান তোমাকে একটি কথাই শেখায় যে তুমি একা নও, কিন্তু তুমি কারোর উপর নির্ভর করতে পারো না। তুমি কাঁদছো কারণ তুমি ভাবছো তুমি যথেষ্ট নয়, তুমি ভাবছো যদি তুমি একটু ভালো হতে, একটু বেশি চেষ্টা করতে, একটু কম ভুল করতে, তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, তুমি যদি সব কিছুই ঠিক করতে তাহলে শেখার সুযোগ কোথায় থাকতো? ভুল না করলে জ্ঞান আসে না, ব্যথা না পেলে শক্তি আসে না, আর কাঁদতে না জানলে হাসির মূল্য বোঝা যায় না। মানুষ ভাবে ঈশ্বর তাকে কষ্ট দেন, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি কষ্ট দিই না, আমি পর্দা সরাই। যে মিথ্যার আশ্রয় তুমি লুকিয়েছিলে আমি তা ভেঙে দিই। যে সম্পর্ক তোমাকে আটকে রেখেছিল আমি তা আলগা করি। যে স্বপ্ন তোমাকে ভেতর থেকে দুর্বল করেছিল আমি তাকে ভাঙি, কারণ আমি চাই তুমি নিজের শক্তিকে চেনো। তুমি কাঁদছো কারণ তুমি ভাবছো তোমার জীবনের গল্প শেষ, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, গল্প তখনও শেষ হয় যখন শ্বাসও শেষ হয়। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ নতুন অধ্যায় লেখা যায়। তোমার জীবনে এই কান্নার অধ্যায়টাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই তোমার সত্যিকারের যাত্রা শুরু হবে। মানুষ কাঁদে অতীতের জন্য, যা হয়ে গেছে, যা আর কখনো ফিরবে না। শ্রীকৃষ্ণ বলেন, অতীত হলো শিক্ষার জন্য, ব্যাস করার জন্য নয়, শিক্ষার জন্য বাস করার জন্য নয়। তুমি যদি প্রতিদিন অতীতের ঘরে ফিরে যাও তাহলে বর্তমানের দরজা কখনোই খুলবে না, আর বর্তমান না বাঁচলে ভবিষ্যৎ শুধু ভয়েই থেকে যাবে। তুমি কাঁদছো ভবিষ্যতের ভয়ে, ভাবছো সামনে কি হবে, তুমি পারবে তো, তুমি আবার কষ্ট পাবে না তো? শ্রীকৃষ্ণ বলেন, যে ভবিষ্যৎ এখনো আসেনি তার জন্য আজকে চোখের জল নষ্ট করো না। আগামী দিনের শক্তি আজই অপচয় করে ফেললে কাল তুমি শূন্য হয়ে যাবে। তিনি বলেন, মনে রেখো, তোমার জীবনে যা কিছু যায় তা তোমাকে হালকা করার জন্যই যায়, আর তুমি যা থেকে তোমাকে শক্ত করার জন্যই থাকে। তুমি যদি এই সত্য বুঝতে পারো তাহলে কান্না নিজে থেকেই থেমে যাবে। মানুষ কাঁদে ভালোবাসার জন্য, কারণ ভালোবাসা পেলে সে ভাবে সে নিরাপদ। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ভালোবাসা নদীর মতন, কখনো গভীর কখনো শুকনো, কিন্তু আমার ভালোবাসা সমুদ্রের মতো নীরব অথচ অসীম। তুমি যদি মানুষের ভালোবাসায় নিজেকে বাঁধো তবে তুমি কাঁদবে, আর যদি আমাকে আশ্রয় করো তুমি শান্ত হবে। তিনি বলেন, তোমার চোখের জল আমি দেখি। তুমি যখন রাতে একা কাঁদো, যখন কাউকে ফোন করতে ইচ্ছা করে কিন্তু করো না, যখন বুকের ভেতর ভার জমে ওঠে, তখনও আমি তোমার পাশেই থাকি। কিন্তু আমি তোমার কান্না থামাতে আসি না, আমি তোমাকে বোঝাতে আসি। তুমি কাঁদছো কারণ তুমি ভাবছো তুমি দুর্বল।
কিন্তু কান্না দুর্বলতার চিহ্ন নয়, কান্না হলো আত্মার ভাষা। তবে সেই ভাষার বেশি কথা বললে আত্মা ক্লান্ত হয়ে পড়ে। তখন শ্রীকৃষ্ণ বলেন, এবার থামো, এবার বিশ্বাস করো। তিনি বলেন, জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ বুঝতে শেখে সব হারানো আসলে হারানো নয়, কিছু কিছু হারানো সবচেয়ে বড় পাওনা। যদি আজ তুমি কাঁদছো, তার মানে তোমার ভেতরে এখনো অনুভব আছে, আর যেখানে অনুভব আছে সেখানে পরিবর্তনের সম্ভাবনা আছে। এই কথাগুলি যদি তোমার বুক একটু হালকা লাগে, তাহলে জানবে শ্রীকৃষ্ণের কথা তোমার হৃদয়ে পৌঁছাতে শুরু করেছে। শ্রীকৃষ্ণ আরো গভীর স্বরে বলেন, তুমি কাঁদছো কারণ তুমি নিজের মূল্য অন্যের হাতে তুলে দিয়েছ। কেউ প্রশংসা করলে তুমি খুশি হও, কেউ অবহেলা করলে তুমি ভেঙে পড়ো। অথচ তুমি জানো না তোমার মূল্য নির্ধারণ করার অধিকার কোনো মানুষের নেই। তুমি আমার অংশ, আর যা আমার অংশ তার মূল্য কখনো কম হতে পারে না। মানুষ যদি তোমাকে না বোঝে, তার মানে এই নয় যে তুমি তুচ্ছ, তার মানে সে দেখার মতো চোখ দিয়ে জন্মায়নি। তিনি বলেন, মনে করো সেই সব দিনগুলোর কথা যখন তুমি একা লড়েছিলে, যখন কেউ পাশে ছিল না, তবু তুমি টিকে গিয়েছিলে। তখন তুমি কাঁদলেও ভেঙে পড়নি। আজ কেন তুমি নিজেকে এত অসহায় ভাবছ? কারণ আজ তুমি নিজের শক্তিকে ভুলে গেছো। তুমি ভাবছো তোমার শক্তি ছিল মানুষের মধ্যে। না, তোমার শক্তি ছিল সব সময় তোমার ভেতরেই। মানুষ কাঁদে কারণ সে চায় কেউ তার কষ্ট বুঝুক। শ্রীকৃষ্ণ বলেন, সবার বোঝার জন্য তৈরি হয় না। কিছু মানুষ শুধু নিজেদের ব্যথাই বোঝে। তুমি যদি সবার কাছ থেকে সহানুভূতি আশা করো, তুমি বারবার আহত হবে এবং নিজের কষ্টকে নিজের শক্তিতে বদলে ফেলো। কষ্ট তোমাকে দুর্বল করতে আসেনি, তোমাকে গভীর করতে এসছে। তিনি বলেন, জীবনে এমন কিছু আসে যখন তুমি মনে করো সব শেষ, আর ঠিক সেই মুহূর্তেই তোমার কাজ শুরু হয়। কারণ যখন তোমার সব ভরসা ভেঙে যায়, তখন তুমি আমাকে সত্যিকারের ডাক দাও। সুখের সময় মানুষ ঈশ্বরকে স্মরণ করে না, প্রয়োজনের সময় স্মরণ করে। তাই কষ্টকে অভিশাপ ভেবো না। কষ্ট হলো আমার সঙ্গে তোমার সম্পর্কের দরজা। তুমি কাঁদছো সম্পর্কের জন্য। ভাঙা সম্পর্ক, অসমাপ্ত কথা বলা হয়নি এমন অনেক অনুভূতি তোমার চোখের জল এনে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, সব সম্পর্কে পূর্ণতা পাওয়ার জন্য আসে না, কিছু সম্পর্ক আসে শিক্ষা দেওয়ার জন্য। তারা এসে তোমাকে শেখায় কাকে বিশ্বাস করতে হবে, কাকে ছেড়ে দিতে হবে, কোথায় থামতে হবে। তিনি বলেন, যাকে তুমি হারালে বলে কাঁদছো, সে যদি সত্যি তোমার হতো তবে সে তোমাকে এত ব্যথা দিত না। আর যদি ব্যথা দিয়েই চলে যায়, তবে তার চলে যাওয়াই তোমার মুক্তির জন্য, কাঁদতে নেই।
মুক্তির জন্য কৃতজ্ঞতা হয়ে মানুষ কাঁদে, কারণ সে ক্ষমা করতে পারে না, অন্যকে নয়, নিজেকেই। তুমি নিজেকে দোষ দাও, বলো তুমি বোকা ছিলে, ভুল করেছিলে। শ্রীকৃষ্ণ বলেন, ভুল না করলে মানুষ হওয়া যায় না। যে কখনো ভুল করে না, সে আসলে কখনোই পথেই নামেনি। নিজের ভুলকে অভিশাপ নয়, অভিজ্ঞতা হিসেবে দেখো। তিনি বলেন, নিজের সঙ্গে কঠোর হয়েও না। তুমি যা পেরেছ সেটাই যথেষ্ট ছিল সেই সময়ের জন্য। আজকের বুদ্ধি দিয়ে গতকালের সিদ্ধান্ত বিচার করো না। সময় বদলায়, মানুষ বদলায়, উপলব্ধি বদলায়। তুমি কাঁদছ কারণ তুমি ভাবছো তুমি একা। শ্রীকৃষ্ণ বলেন, তুমি একা নও কখনো। তুমি যখন নিঃশব্দে বসে থাকো, আমি তখন তোমার শ্বাসে শ্বাসে থাকি। তুমি যখন কাউকে না বলে কাঁদো, তখন তোমার চোখের জল আমার কাছেই পড়ে। পার্থক্য শুধু এই, আমি তোমাকে ছেড়ে যাই না। মানুষ ভাবে ঈশ্বর দূরে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি সবচেয়ে কাছে থাকি তখনই যখন সবাই দূরে চলে যায়।